ইহুদি জাতি মধ্যপ্রাচ্যের সবচেয়ে প্রাচীন জনগোষ্ঠীগুলোর একটি। জাতিগতভাবে পৃথিবীর সবচেয়ে প্রসিদ্ধ তিন ধর্মের মধ্যে একটি হয় জাতিগত এবং রাজনৈতিকভাবে তাদের যথেষ্ট গুরুত্ব রয়েছে। মজার ব্যাপার, তারা নিজেদেরও তাদের গুরুত্ব সম্পর্কে ওয়াকিবহাল। আদিকাল থেকেই তারা পুরো পৃথিবীর মানুষের উপর নিজেদের কৃতিত্ব প্রতিষ্ঠা করতে বাধ্যপরিকর। তাই তো মুসলিম এবং খ্রিস্টান ধর্মের মানুষের সাথে তাদের ধর্মীয়, জাতিগত ও রাজনৈতিক বিভেদ রয়েছে। এই কৃতিত্ব প্রতিষ্ঠা করতে ইহুদিরা রাজনৈতিক এবং ভূতাত্ত্বিক বিভেদ, যুদ্ধ এবং গুপ্তহত্যা সহ আরও অনেক অপকর্ম করেছে। তবে এইসব নানা অপকর্মের শাস্তি হিসেবে তারাও ইতিহাসের বিভিন্ন সময় অত্যাচার ও গণহত্যার শিকার হয়েছে এবং পালিয়ে বেরিয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। আজকে আমরা ইহুদি জাতির ইতিহাস সম্পর্কে জানব। আব্রাহামিক ধর্মগুলোর উত্তরীর্য এবং ইতিহাস অনুয়ারে মুসলমানদের মতোই ইহুদিরা হজরত ইব্রাহিম আলাইহিস সাল্লামকে তাদের আদি পিতা মনে করে। ইহুদিদের মতে ইব্রাহিম আলাইহিস সাল্লামের দ্বিতীয় পুত্র ইসাক আলাইহিস সাল্লামের বয়স যখন চল্লিশ বছর, তখন তিনি রেবেকা নামের এক নারীকে বিয়ে করেন। রেবাকার গর্ভে ইসাউ এবং ইয়াকব নামে যমজ সন্তানের জন্ম হয়। তারা মনে করে ইসাক আলাইহিস সালাম বা আইজাক তার পুত্র ইয়াকব আলাইহিস সাল্লাম বা জাকবকে সবচেয়ে বেশি ভালোবাসেন। এটা অপর সন্তান ইসাও অত্যন্ত ক্ষিপ্ত হয়ে ওঠে। তার ক্ষোভ থেকে বাঁচতে ইয়াকব আলাইহিস সাল্লাম মামার বাড়িতে পালিয়ে যাওয়ার জন্য ঘর ছেড়ে বেরিয়ে পড়েন। বাড়ি থেকে বহু দূরে মামার কাছে যাওয়ার সময় পথের মধ্যে সন্ধ্যা হলে ইয়াকব আলাইহিস সাল্লাম একটি স্থানে পাথরের উপর ঘুমিয়ে যান। পরে তিনি স্বপ্নে দেখেন যেখানে ঘুমিয়েছিলেন সেখান থেকে একটি সিঁড়ি বা মই আসমান পুরন্ত উঠে গেছে। সে মই বা সিঁড়ি বেয়ে আল্লাহর ফেরেশতারা আসমান ও জমিনে উঠানামা করছে। এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাকে বলেন যে স্থানে ইয়াকব আলাইহিস সাল্লাম শুয়াছেন সে পবিত্র ভূমি আল্লাহ তাকে ও তার বংশধরেদের দান করবেন এবং তার বংশধরেরা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। বর্তমান ইহুদিরাই স্বপ্নকে জ্যাকবস লাডার স্কিম এবং সে অনশ্লোকে প্রতিশ্রুতি প্রাপ্ত পবিত্র ভূমি বলে থাকে। তারা বিশ্বাস করে এই পবিত্র ভূমিতে তাদের একটা ঠিকানা এবং এটি দখলের মাধ্যমে তারা সারা বিশ্বে ইহুদিদের শ্রেষ্ঠত্ব প্রকাশ করবে। ওদিকে ইয়াকব আলাইহিস সাল্লাম যখন এই স্বপ্ন দেখেন তখন তার মন প্রসন্ন হতো। তিনি ঠিক করলেন কোনো দিন তিনি জন্মভূমিতে পরিবারের সাথে মিলিত হতে পারলে এই স্থানে একটি ইবাদতখানা নির্মাণ করবেন।
জায়গাটি পরে চিনতে পারেন সেজন্য ওই পাথরে তেল দিয়ে চিহ্ন করে রাখলেন। এরপর এক সময় জাকুব আলাইহিস সাল্লাম মামার বাসিতে পৌঁছান এবং সেখানে প্রায় বিশ বছর বসবাস করেন। এই দীর্ঘ সময়ে তার একাধিক স্ত্রীর গর্ভে বারজন সন্তানের জন্ম হয়। তবে বিশ বছর মামার বাড়িতে থাকার পর ইয়াকুব আলাইহিস সাল্লাম নিজের বাড়িতে ফিরে যেতে আগ্রহ প্রকাশ করেন। অতএব নিজের বারজন সন্তান ও স্ত্রীদেরকে নিয়ে ইয়াকুব আলাইহিস সাল্লাম রওনা দেন জন্মভূমির পথে। পথে মধ্যে এক রাতে এক লোক এসে ইয়াকুব আলাইহিস সাল্লামের সাথে মল্লাযুদ্ধ শুরু করে। ইহুদিদের ওল্ড টেস্টামেন্টে বুক অব জেনেসিস অনুসারে ভোরের আলো ফাটা পর্যন্ত দুইজন লড়াই করেন এবং কেউ কাকে হারাতে পারেন না। সে লোকটি জিজ্ঞেস করে, তোমার নাম কি? ইয়াকুব আলাইহিস সাল্লাম তার নাম বলে সে লোকটি বলেন, এখন থেকে তোমার নাম হবে ইসরায়েল। বলেই লোকটি উঠাও হয়ে যায়। হেব্রু ভাষায় ইসরায়েল কথাটির অর্থ আল্লাহর জয় হোক। শেষ পর্যন্ত ইয়াকুব আলাইহিস সাল্লাম তার জন্মভূমিতে ফিরে আসেন এবং অত্যন্ত আনন্দিত হন। তবে এত আনন্দের মাঝেও তিনি তার প্রতিশ্রুতি ভুলেননি। সে স্বপ্নে দেখা স্থানে ইয়াকুব আলাইহিস সাল্লাম একটি ইবাদতখানা নির্মাণ করেন। এর নাম রাখলেন এল এলাহি ইসরায়েল বা ইসরায়েলের মাবুতি আল্লাহ। ইয়াকুব আলাইহিস সাল্লামের তেল চিহ্নিত সে স্থানটি বর্তমান বাইতুল মুকাদ্দাস নামে সুপরিচিত। ইয়াকুব আলাইহিস সাল্লামের পুত্র ছিলেন ইউসুফ আলাইহিস সাল্লামের বা জোসেফ। মেধা ও আল্লাহ ভক্তি কারণে বাবার পছন্দের সন্তান হয়ে ওঠেন ইউসুফ আলাইহিস সাল্লাম। এটি দেখে ঈর্ষান্বিত হয়ে ইয়াকুব আলাইহিস সাল্লামের অন্য সন্তানেরা কিশোর ইউসুফ আলাইহিস সাল্লামকে হত্যার ষড়যন্ত্র করেন। শেষ পর্যন্ত হত্যা না করলেও তাকে কৃতজ্ঞতা হিসেবে বিক্রি করে দেয়া হয়। পরবর্তীতে ইউসুফ আলাইহিস সাল্লাম মিশরের প্রধান মুড্ডি হলে তার ভাইজেদের ক্ষমা করে নিজের দেশে বসবাসের সুযোগ করে দেন। ইয়াকুব আলাইহিস সাল্লাম ও তার বারো সন্তানেরা পবিত্র ভূমি ছেড়ে মিশরে বসবাস শুরু করেন। এই বংশধরদের বলা হয় বনি ইসরায়েল বা ইসরায়েলের বংশধর। পরবর্তীকালে বনি ইসরায়েলের মধ্যে অংশ পথভ্রষ্ট হয়ে পূর্বপুরুষের ধর্ম থেকে আলাদা হয়ে যায়। এরা ইয়াহুদ নামের এক শহরে বসবাস করত। সেই শহর থেকেই এই জাতিগোষ্ঠীর নাম ইয়াহুদি হয়েছে। ইয়াহুদি একটি হিব্রু শব্দ, যাকে বাংলায় ইহুদি বলা হয়। পবিত্র কোরআন অনুযায়ী ইহুদিদের উত্থান এবং নামকরণের ইতিহাস অনেকাংশে এক থাকে ও কিছুটা ভিন্ন। মুসলিম বিশ্বাস অনুযায়ী ইসাক এবং ইয়াকুব আলাই ইসলামের বংশধরের বনি ইসরায়েল বলা হতো। তৎকালীন বিশ্বাসীরা পথভ্রষ্ট হলে বনি ইসরায়েলের দের আল্লাহ অনেক পরীক্ষায় ফেলায়। তবে মহান আল্লাহ তালা এক সময় পথভ্রষ্ট বনি ইসরায়েলের উপর দয়া ও করেছেন। তিনি মুসা আলাইহে সাল্লামের মাধ্যমে বনি ইসরায়েলকে মিশর থেকে বের করে আনেন। শুধু তাই নয়, বনি ইসরায়েলকে অন্য জাতির উপরে শ্রেষ্ঠতা দেন।
তুর পাহাড়ে তাদের জন্য নাজিল করা হয় আসমানি কিতাব তাওরাত, যেখানে ইহুদের জন্য দাসটি নির্দেশনা ছিল। আল্লাহ বলেন, এই দাস নির্দেশনা মেনে চললে তারা কখনো পথভ্রষ্ট হবে না। একই সাথে আল্লাহর প্রতিশ্রুতি দান পবিত্র ভূমিতে তারা ফেরি যেতে পারবে এবং সেখানেই চিরদিন বসবাস করতে পারবে। ইসলাম ধর্মানুয়ায়ী এই ভূমি হল বর্তমানের ফিলিস্তিন রাষ্ট্র। ইহুদিরা সবসময় দাবি করে তারা মুসা আলাই সাল্লামের বা মুসাসের অনুসারী এবং সেই দাসটি নির্দেশনা তাদের ধর্মের ভিত্তি। কিন্তু সেই দাসটি নির্দেশনা তারা কখনোই দীর্ঘদিন মেনে চলেনি। এই অকৃতজ্ঞ জাতি বরং বারবার আল্লাহর নির্দেশের খেলাপ করতে থাকে। কোরআনের আল বাকারা সুরাতে ইহুদি জাতির বারোটি অবাধ্যতার কথা বর্ণনা করা হয়েছে। উদাহরণ হিসেবে বলা যায়, মুসা আলাই সাল্লামের যখন তুর পাহাড়ে আল্লাহর কাছ থেকে আসমানি কিতাব বা নির্দেশনা আনতে যান, তখন তার আড়ালে ইহুদিরা বাসুর পূজা আরম্ভ করে। আরেকবার ক্ষুধায় কাতর ইহুদিদের জন্য ওষুধিক খাবারের ব্যবস্থা করা হলেও একসময় সেটি খেতে তারা অস্বীকার করে। এমনকি আল্লাহকে নিজের চোখে দেখারও বায়না ধরে তারা। যে মুসা আলাই সাল্লামের তাদের জন্য আজীবন কষ্ট করেছে, সে মুসা আলাই সাল্লামকে ব্যভিচারের অপরাধীতেও তাদের বাধিনি। আল্লাহর আদেশের বরখেলাম করে ইহুদিরা জিহাদ করতে অস্বীকার করে। বারবার যুদ্ধক্ষেত্রে থেকে পালিয়ে আসে বলে শাস্তি হিসেবে চল্লিশ বছর তাদেরকে একই জায়গায় ঘুরতে হয়। শেষ পর্যন্ত পূর্বপুরুষের পবিত্র ভূমিতে পৌঁছালে ও তারা কখনোই আল্লাহর নিকট কৃতজ্ঞতা স্বীকার করেনি। তাই পবিত্র ভূমিতে তারা দীর্ঘ সময় বসবাস করতে পারেনি। বরং তাদের পাপ কর্ম ও কুবুদ্ধির কারণে তারা বারবার বিতাড়িত হয়েছে প্রতিশ্রুত পবিত্র ভূমিতে। ইহুদিদের অপকর্মে রুষ্ট হয়ে আল্লাহ এই পবিত্র ভূমি মুসলমানদের দান করবেন বলে পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন। ইহুদিদের কুবুদ্ধির উদাহরণ হিসেবে হজরত দাউদ আলাই সাল্লামের সময়কার একটি ঘটনার কথা উল্লেখ করা যায়। সে সময়ে প্রতি শনিবার প্রচুর সংখ্যক মাছ সমুদ্রের কাছে এসে দাউদ আলাই সাল্লামের সমুদ্র কণ্ঠে আসমানি কিতাব জাবুরের তিলাবাত শুনত। অথচ চতুর ইহুদিরা এই সুচকে মাছগুলি ধরে বাজারে বিক্রি করে দিত। ফলে আল্লাহর নির্দেশে শনিবার মাছ শিকার নিষিদ্ধ করা হয়। কিন্তু ভীষণ কুবুদ্ধির ইহুদিরা শনিবারে ফাঁদ পেতে মাছ আটকে রেখে রবিবার সেগুলো ধরে বাজারে বিক্রি শুরু করে। এইভাবে বিভিন্ন সময় ইহুদিরা ধর্মদ্রোহিতা ও আল্লাহর নিষিদ্ধ আমান্য করতে থাকে। তাই ইহুদিদের সৎ পথে আনার জন্য বিভিন্ন সময় নবী রাসুলেরা তাদেরকে আল্লাহর পথে আসার আহ্বান করেন। কিন্তু এই নিষ্ঠুর জাতি তাদের কথা তো শুনেইনি, বরং নবীদেরকে হত্যা করতে নানারকম ষড়যন্ত্র করে। হজরত ইলিয়াস আলাই সাল্লাম ইহুদিদের সৎ পথে ডাকলে তারা তাকে নির্মমভাবে অত্যাচার করে। হজরত ইয়াহিয়া আলাই সাল্লাম তাদের অশ্লীল কর্মের বিরোধিতা করলে তাকে দ্বিখণ্ডিত করে হত্যা করা হয়। সাহাবি আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়ালাহু তালা আনহুয়ের বর্ণনামতে ইহুদিরা তিনজন আল্লাহর নবীকে হত্যা করেছিল।
কেবল মুসলিম নয়, খ্রিস্টানদের ক্ষেত্রেও ইহুদিরা নানাভাবে প্রভাব বিস্তার করার চেষ্টা করেছে। যিশুর মা ভার্জিন মেরিকে কখনোই কুমারী হিসাবে মেনে নেয়নি ইহুদিরা। তার নামে ব্যভিচারের অপবাদ দিয়ে ইহুদিরা নানাভাবে অত্যাচার করে মা মেরি উপরে। এমনকি যিশু যখন ধর্মপ্রচার শুরু করেন তখন তার উপরে ও প্রবল অত্যাচার শুরু করে তারা। তাই তো ইহুদিদের ষড়যন্ত্রে রোমান সাম্রাজ্য যিশুকে গ্রেপ্তার করে। তবে জেরুজালেমের রোমান গভর্নরের পিলেত তাকে ক্রুশবিদ্ধ করতে চাননি, কিন্তু ইহুদিদের চাপে পরে তিনি ঘৃণন কাজটি করতে বাধ্য হন। এই নিয়ে ইহুদিদের মধ্যে ভীষণ গর্ব আছে। তারা দাবি করে আমরা ঈসা নবী বা যিশুকে হত্যা করেছে। বিস্ময়করভাবে যিশুর মৃত্যুর পর পল নামের এক সন্ন্যাসীর আবির্ভাব ঘটে, যার পূর্বনাম ছিল শাউল। এই শাউল একসময় ইহুদি ছিলেন এবং যিশুর অনুসারীদের প্রবল অত্যাচার করতেন। তবে যিশু ক্রুশবিদ্ধ হওয়ার পর নাটকীয়ভাবে তিনি যিশুর ধর্মে দীক্ষিত হন। এরপর নিজেকে একজন সাধু হিসাবে উত্থাপন করে তেরোটি ধর্মগ্রন্থ রচনা করেন, যেখানে যিশুর প্রচারিত বাণীকে নানাভাবে বিকৃত করা হয়। এই বইগুলো বর্তমানে বাইবেলের অংশ। তাই সাধু পলকে বলা হয় খ্রিস্টান ধর্মের সবচেয়ে বিতর্কিত চরিত্র। তবে যীশু খ্রিস্টের বিরুদ্ধে ইহুদিদের ষড়যন্ত্রের ফলাফল খুব একটা ভালো হয়নি। একসময় রোমানরা তাদেরকে জেরুজালেম থেকে বিতাড়িত করে। ফলে ইহুদিরা পবিত্র ভূমি ছেড়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তে বাধ্য হয়। এরপর প্রায় দুই শূন্য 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 বছর ইহুদিরা আর জেরুজালেমে ফিরতে পারেনি। এক আট নয় ছয় সালে থিওডর হেরজল নামে এক ইহুদি সাংবাদিক the Jewish state নামে একটি বই প্রকাশ করেন। এখানে তিনি সমস্ত ইহুদিদের একত্রিত করে একটি রাষ্ট্র তৈরির প্রয়োজনীয়তার কথা বলেন। তার নেতৃত্বেই এক আট নয় সাত সালে জায়নিস্ট সংঘ গড়ে তোলা হয়। ধীরে ধীরে এই সংগঠনটি শক্তিশালী হয় এবং ইহুদিদের জেরুজালেমে ফিরে যাওয়ার আন্দোলনটি জোরালো হয়ে ওঠে। সে সময় জেরুজালেম সহ এর আশেপাশের অঞ্চলে বসবাস করত বিপুল সংখ্যক ফিলিস্তিনিরা। কিন্তু জায়নিস্ট আন্দোলনের প্রভাবে এক নয় শূন্য পাঁচ সাল থেকে ইহুদিরা এসে ফিলিস্তিন অঞ্চলে জোরপূর্বক বসবাস শুরু করে। এরপর এক নয় এক চার সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে ইহুদিরা ব্রিটিশদের সমর্থন দেয়া। বিনিময়ে তাদের সাথে চুক্তি করে তারা যদি অটোমান সাম্রাজ্যের পতন ঘটে ফিলিস্তিন হবে ইহুদিদের। বিশ্বযুদ্ধের পর ইহুদি গোয়েন্দাদের পাচার করা তত্ত্বের ফলে ব্রিটিশরা ফিলিস্তিন দখল করে নেয়। এরপর ধীরে ধীরে সেখানে ইহুদিদের পুনর্বাসন শুরু হয়। এক নয় তিন আট সাল নাগাদ আড়াই লাখ ইহুদি পুনর্বাসিত হন ফিলিস্তিনে।
এরপর এক নয় তিন নয় সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে পুরা ইউরোপ জুড়ে শুরু হয় ইহুদি নিধন। বলা হয় এই যুদ্ধে প্রায় সাত লাখ ইহুদিকে হত্যা করে জার্মানের হিটলার বাহিনী। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে আমেরিকা ও রাশিয়া সমর্থনে ফিলিস্তিন অঞ্চলে নিজেদের রাষ্ট্র গঠন বিষয়ে ইহুদিরা চাপ সৃষ্টি করে। প্রথম বিশ্বযুদ্ধের সময়কার আর চুক্তি অনুসারে সেখানে ইহুদিদের রাজত্ব প্রতিষ্ঠিত হয়। এরপর এক নয় চার আট সালের চোদ্দই মে রাতে ডেভিড বেন গুরিয়ানের নেতৃত্বে ইসরায়েল স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। তার কিছুক্ষণের মধ্যেই আমেরিকার প্রেসিডেন্ট হ্যারি ট্রুমান নবঘোষিত রাষ্ট্রটিকে স্বীকৃতি দেন। তবে ফিলিস্তিনের জায়গা দখল করে ইহুদিদের রাষ্ট্র গঠন আরব দেশগুলো মেনে নিতে পারেনি। ফলে তারা বেশ কয়েকবার ইসরায়েলের সাথে যুদ্ধতে জড়িয়ে পড়ে। কিন্তু পশ্চিমা বিশ্বের সহায়তায় ইহুদিরা বারবার আরব দেশগুলোকে পরাজিত করে। শুধু তাই নয়, পশ্চিমা দেশগুলোর সহায় ও সমর্থনে ইসরায়েলের গোয়েন্দা বিভাগ, সেনাবাহিনী, অস্ত্রশস্ত্র, বিজ্ঞান ও প্রযুক্তি বর্তমানের পৃথিবীতে সেরা। নিজেদের দক্ষতা ও ক্ষমতাকে কাজে লাগিয়ে প্রতি মুহূর্তে তারা দখল করে চলেছে ফিলিস্তিনিদের বাসভূমি। এর জন্য প্রতিদিন নিরপরাধ ফিলিস্তিনিদের হত্যা করতে ও তাদের বাধে না। তাছাড়া ইসরায়েল তাদের দেশবাসীদের জন্য বাধ্যতামূলক সেনা প্রশিক্ষণের ব্যবস্থা করেছে, যেন তারা যে কোনো আক্রমণে নিজেদের সুরক্ষিত করতে পারে। একই সাথে গাজা ও পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ভূমি দখল করতে পারে। ইহুদিরা তাদের ধবে তাদের ভূমি দখল করতে পারে। ইহুদিরা তাদের ধর্ম অনুযায়ী বিশ্বাস করে ভবিষ্যতে একজন মসীহ হয়ে এসে তাদের পবিত্র ভূমিতে ইবাদতখানা নির্মাণ করবেন। সেই মসীহর মাধ্যমে ইহুদিরা সমস্ত পৃথিবীতে নিজেদের শ্রেষ্ঠত্ব স্থাপন করবে। ইসলাম ধর্মের অনুসারীরা ইহুদিদের এই মসীহকে দাজ্জাল নামে ডেকে থাকেন। পৃথিবীতে দাজ্জালের আগমন সুনিশ্চিত এবং দ্রুতগামী করতে ইহুদিরা কোনো ধরনের নিষ্ঠুরতা এবং ষড়যন্ত্র করতে পিছপা হয় না। এভাবে যুগে যুগে ষড়যন্ত্র, চালাকি, অকৃতজ্ঞতা আর ধর্মদ্রোহিতার কারণে ইহুদিরা পৃথিবীতে সবচেয়ে ঘৃণিত জাতি। শাস্তি স্বরূপ তারা বারবার অত্যাচারিত হয়েছে, আক্রমণের শিকার হয়েছে এবং প্রতিষ্ঠিত ভূমি থেকে বিতাড়িত হয়েছে। তবুও তারা ইতিহাস থেকে শিক্ষা নেয়নি।